অখন্ডমন্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরুপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, অখন্ড সংহিতা ত্রয়োদশ খণ্ড। লাগিয়া থাকো। দ্বিপ্রহরে আহারান্তে শ্রী শ্রী Babamoni কয়েকখানা পত্র লিখিলেন। ত্রিপুরা জেলা অন্তর্গত কোনো গ্রামবাসী একটি কর্মী যুবককে শ্রী শ্রী Babamoni লিখিলেন, তোমার হাঁড়ি কোনো স্থানেই কালো হইতেছে না, দুই চারি দিনের বেশি কোনো স্থানেই থাকিতে পারো না। একটা না একটা উপলক্ষ করিয়া স্থান পরিবর্তনের নেশা তোমার অদ্বিতীয়। নূতন এক স্থানে গিয়াছ, খুব ভালো কথা, কিন্তু কোনো কাজের কাজ না করিয়া যদি দুদিন পরে চলিয়া আসো, তবে এই যাওয়ার কোনো সার্থকতা নাই। কাহারও কথায় কর্ণপাত না করিয়া নিজের ইচ্ছাতে যখন খুশি এবং যেখানে খুশি যাওয়া কিংবা আসা আমার মোটেই ভালো লাগিতেছে না। তোমার এই অব্যবস্থিতত্বের দরুনই তুমি কোনো স্থানে কাহারও আদর পাইতেছ না। এত টানাটানি করিয়াও তোমার গেরুয়াটা আমি নামাইতে পারিলাম না। যতবার জোর করিয়া তোমার গেরুয়া খুলিয়া রাখিয়াছি, ততবারই তুমি নূতন করিয়া গেরুয়া কাপড় পরিয়াছ। কোনো নীতি, কোনো শৃঙ্খলা, কোনো আদেশ, কোনো নির্দেশ পালন করিয়া চলিবে না বলিয়াই সাহস করিয়া আজ পর্যন্ত তোমাকে কোনো দায়িত্বপূর্ণ কাজে বসাইতে পারিলাম না। অপর সহস্র সদ্গুণ থাকা সত্ত্বেও তুমি একমাত্র কারণে সকল কাজের অযোগ্য হইয়া রহিয়াছ। যাহা হোক, নূতন স্থানে যখন গিয়াছ, চেষ্টা করিও লাগিয়া থাকিতে। কথায় বলে, লাগিয়া থাকিলে মাগিয়া খায় না। যে একটা কাজে একটা স্থানে দীর্ঘকাল দরদি মন নিয়া একনিষ্ঠভাবে অবস্থান করে, নিষ্ঠুর গুণই ক্রমশ অনেক অপ্রত্যাশিত প্রতিভার দুয়ার তাহার খুলিয়া যায়। তুমি কীর্তন করিতে জানো, গান গাহিতে জানো, কবিতা লিখিতে জানো, বক্তৃতা করিতে জানো, কিন্তু জানো না এক স্থানে এক কাজে এক উদ্দেশ্যে লাগিয়া থাকিতে। তুমি এই দোষটাকে নিজ চরিত্র হইতে সমূলে উৎখাত করিতে যত্নশীল হও, নতুবা ঘুরিয়া ঘুরিয়া অমূল্য জীবন মাটি করিয়া দিবে। কিন্তু তাহা কি কখনো কাহারও কাম্য হইতে পারে?
স্বামীর অনিষ্ট ও পিতৃভ্রাতৃ কুশল। ত্রিপুরা জেলার বুড়িচং থানার অন্তর্গত কোনো পল্লীর অধিবাসিনী জনৈকা পত্রলেখিকাকে শ্রী শ্রী Babamoni লিখিলেন, স্বামীদের স্বেচ্ছাচারের সহিত বর্তমান যুগের অনাদর্শ স্ত্রী শিক্ষা মিলিত হইয়া স্বামী স্ত্রীর সম্পর্ককে বড়ই অপ্রীতিকর করিয়া তুলিয়াছে এবং তোমার অসুবিধাগুলিকেও আমি সম্যক উপলব্ধি করিতেছি, কিন্তু তৎসত্ত্বেও তোমার প্রতি আমার ইহাই উপদেশ যে স্বামী অপেক্ষা অপর কোনো আত্মীয়কে প্রিয়তর জ্ঞান করিতে যাইও না, কেননা ইহাই তোমার সংসারের সকল অনর্থের মূল। আগে স্বামীর স্বার্থ দেখো, পরে ভ্রাতার বা পিতার স্বার্থ দেখিও। স্বামীর জন্য তোমাকে অবশ্য আমি অধর্মাচরণ করিতে বলি না, কিন্তু স্বামীকুলের অনিষ্টের ভিতর দিয়া যেই রমণী পিতৃকুলের বা ভ্রাতৃবংশের মঙ্গল বর্ধক করিতে চাহে, তাহাকে আমি মানবী না বলিয়া দানবী আখ্যা দিব। তুমি দানবী হইতে যাইও না। শ্বাসকষ্টে নামজপ। ময়মনসিংহ জেলা অন্তর্গত বড়হিত নিবাসী জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী Babamoni লিখিলেন, কোনো কারণে শরীর অসুস্থ থাকিলে বা শ্বাসযন্ত্রের পীড়া হেতু শ্বাসে প্রশ্বাসে নাম জপ কষ্টকর হইলে জোর করিয়া শ্বাসে প্রশ্বাসে নাম জপিও না। তখন শ্বাস প্রশ্বাসের দিকে না তাকাইয়া অবিরাম মনে মনে নাম জপ করিয়া যাইতে থাকিবে, অথবা একটি মালা লইয়া তাহার সাহায্যে জপ করিবে, একটি করিয়া রুদ্রাক্ষ ঘুরিবে আর একবার করিয়া নাম জপিবে। তুলসী, বিল্ল, স্ফটিক বা অপর যে কোনো সজ্জনগণ প্রচলিত মালায় নাম জপ চলিতে পারে, কিন্তু মালাটি যেন ওজনে ভারী না হয় এবং দীর্ঘ না হয়। মেরুবিহীন মালায় আমি নিজে এই সব ক্ষেত্রে জপিয়া থাকি, অর্থাৎ এই মালায় কোনো সাক্ষী থাকে না।
সাক্ষী বা মেরুযুক্ত মালা সম্পর্কে প্রচলিত বিধান এই রহিয়াছে যে কখনো উহাকে লঙ্ঘন করিয়া যাইতে নাই। মেরু পর্যন্ত আসিয়া মালা ঘুরাইয়া নিয়া জপিতে হয়। ইহার উদ্দেশ্য অবশ্য জপের সংখ্যা ঠিক রাখা, কিন্তু মেরুর নিকট আসিয়া যে থামিতে হইবে এই বিধান মানিতে গেলে সমগ্র মালা একবার জপ হওয়ার পরে অল্পক্ষণের জন্য হইলেও মনটা একটু বাধাপ্রাপ্ত হয়। মনের নাম মুখিনী এক তানতা স্বল্পের জন্য হইলেও ক্ষতিগ্রস্ত হয়। এই কারণে আমি মেরুযুক্ত মালার জপ কার্য করি না। এই কারণে ছোট্ট একটি মালা হইলেও কাজ চলিয়া যায়। যেহেতু অনন্তবার আবর্তনেও কোথাও আসিয়া বাধা পাইবার সম্ভাবনা নাই, শ্বাস ক্লেশ কালে এইভাবে অবিরাম অবিচ্ছেদ নাম জপিয়া গেলে উহা শরীরের পক্ষে নিরুদ্বেগ হইবে। নাম জপ যখনই শ্বাসে প্রশ্বাসে করো, একটি কথা বিশেষভাবে মনে রাখিতে হইবে যে শ্বাসের ওপরে বল প্রয়োগ কোনো অবস্থাতেই করিবে না। উপদেশের অসম্পূর্ণতার দরুন এক সময় আমি নাম জপকালে শ্বাস প্রশ্বাসের উপরে কঠিন চাপ দিতে গিয়া এক নিদারুণ শারীরিক দুর্দৈবে পতিত হইয়াছিলাম। দেহ হয়তো খসিয়াই পড়িত, কিন্তু কেন জানি না যাইতে যাইতে রহিয়া গেল। এই কারণেই এই বিষয়ে আমি তোমাদিগকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করিতে উপদেশ দিতেছি। আপনা আপনি যখন শ্বাস প্রশ্বাস যেভাবে চলিবে, তখন তারই সঙ্গে সঙ্গে নামের সেবা চালাইবে। বিন্দুমাত্র ইচ্ছা বা চেষ্টাকে শ্বাস প্রশ্বাস বায়ুর সহিত সংযুক্ত করিবে না। তোমার ইচ্ছাকে বা চেষ্টাকে তুমি সম্পূর্ণরূপে দাবাইয়া রাখিবে এবং ভগবত ইচ্ছাকে প্রধান এবং একমাত্র কার্যকর হইতে দিবে। তাঁর ইচ্ছাতে শ্বাস প্রশ্বাস যখন দ্রুত, তখন সেই দ্রুত গমনাগমনশীল বায়ুর সহিতই নাম জলি জপিবে। তাঁর ইচ্ছাতে বায়ুর গতি যখন স্থির, ধীর, মন্দ বা মন্থর, তখন তাহারই সহিত ধীর লয়ে স্ফুরিত নাম চালাইয়া যাইবে। শ্বাস প্রশ্বাস বহুক তার ইচ্ছাতে, আর নাম সংযোগ ঘটুক তোমার চেষ্টায়। নির্ভর এবং পুরুষাকারের এইরূপ সমন্বয় সাধন করিতে তোমাকে চেষ্টা পাইতে হইবে।
শ্বাসে প্রশ্বাসে নাম জপের শারীরিক সুফল এই যে, ইহা ক্রমশ সাধকের অজ্ঞাত সারেই তাহার বায়ু ধারণের ক্ষমতা বাড়াইয়া দেয়। হিন্দু যোগীদের সর্বসম্মতিতে যাহা সুনিশ্চিতই জীবনের দীর্ঘায়ুতা সম্পাদক। মানসিক সুফল এই যে, ইহা বিনা প্রয়াসে মনের চঞ্চলতা প্রশমিত করে এবং চঞ্চল স্বভাব ব্যক্তিকে তাহার অজ্ঞাতসারে ধীর, স্থির এবং অচঞ্চল করিতে থাকে। আধ্যাত্মিক সুফল এই যে, নিজের পৃথক অস্তিত্ব বোধের সহিত ভগবৎ সত্তা বোধের ক্রমশ নিরতিশয় নৈকট্য এবং পরিশেষে অদ্বৈত উপলব্ধি এত সহজে শুধু শুষ্ক বিচার দ্বারা বা শাস্ত্র পাঠের দ্বারা কখনোই ঘটিতে পারে না। এমনকি অন্যান্য পন্থায় সাধন করিয়াও এত সহজে এই উন্নত উপলব্ধির নাগাল কেহ পাইয়াছেন বলিয়া বিচক্ষণ সাধকগণের মুখেও কখনো শ্রুত হওয়া যায় নাই। শ্বাসে প্রশ্বাসে নাম জপের দ্বারা যে অদ্বৈত উপলব্ধি ঘটিয়া থাকে, তাহা ব্রহ্মসত্য জগৎ মিথ্যা গোছের নহে। আমিই আছি, আর কিছুই নাই, গোছেরও নহে। পরন্তু এই উপলব্ধিতে জগৎ বিকাশের প্রত্যেকটি স্তর পূর্ণ সত্যে সমুদ্ভাসিত হইয়া ওঠে। তাহাতে আর আমাতে মিলিয়া যে মিলন সোহাগ মধুর অদ্বৈত বোধ, আর তাহাতে আমি ডুবিয়া গিয়া নিজ অস্তিত্ব সম্পূর্ণ হারাইয়া ফেলিয়া একমাত্র তিনিময় হইয়া যাওয়ার দরুন যে আত্মবিলোপমূলক অদ্বৈত বোধ, এবং আমাতে আসিয়া তিনি নিজেকে এমনভাবে লুকাইলেন যে কোটি ব্রহ্মাণ্ডেও একমাত্র আমি ছাড়া আর কিছু নাই, এই অহং বোধ প্রসারিত যে অদ্বৈত বোধ, এই সকল বিচিত্র বোধই যুগপৎ প্রতিভাসিত হয়। দর্শন বিজ্ঞানের সকল কলহকে একটি সামঞ্জস্যে আনিয়া নিরাকৃত করিবার সাধনই হইতেছে শ্বাসে প্রশ্বাসে নাম জপ।
আমরণ সাধন। শ্বাসে প্রশ্বাসে নাম জপ অতীব সহজ বলিয়া অনুমিত হইলেও ইহা নিতান্ত সহজ কার্য নহে। জগতে অনেক সময় সহজ কার্যগুলি সবচেয়ে কঠিন হইয়া থাকে। মনের একান্ত অনুগত ভাব ব্যতীত শ্বাসে প্রশ্বাসে নাম জপ কখনো সহজ কার্য হয় না। জন্মের সঙ্গে সঙ্গেই শ্বাস প্রশ্বাস চলিতেছে। শ্বাস প্রশ্বাসে নাম জপকে সহজ সাধন আখ্যা দেওয়া এই জন্য হইয়া থাকে। কিন্তু মরণকাল পর্যন্ত শ্বাস প্রশ্বাস চলিবে বলিয়া এই সাধনকে আমরণ সাধন আখ্যা দেওয়াই সঙ্গত। জন্মকালে যে শ্বাস প্রশ্বাস টানিয়াছ, তখন কি জানিয়াছ যে সঙ্গে সঙ্গে নাম জপ চালাইতে হইবে? আজ জানিয়াছ এবং মরণকাল পর্যন্ত চেষ্টা করিলে শ্বাস প্রশ্বাসে জপ চালাইতে সমর্থ হইবে। সুতরাং ইহাকে আমরণ সাধন বলাই শ্রেয়। সাময়িক অসুখ বিসুখে শরীর দুর্বল, অবসন্ন বা শ্বাসকষ্ট হইলে অবশ্য শ্বাসে প্রশ্বাসে জপ আপাতত পরিহার করিবে, কিন্তু লক্ষ্য রাখো যেন মৃত্যুকালে শেষ নিঃশ্বাসটি ভগবানের পরম পবিত্র নাম উচ্চারণ করিতে করিতে ফেলিতে পারো। মরণকালের মহাকার্য। জীবন ভরিয়া কে কি করিলাম আর না করিলাম তাহা যদিও একান্ত উপেক্ষার কথা নহে, কিন্তু তথাপি এ কথা স্বীকার করিতেই হইবে যে মরণকালে কে কি করিয়া চলিয়া গেলাম, ইহাই জীবনের সবচেয়ে বড় কথা। মরণকালে কি বিষয় বাসনায় জর্জরিত চিত্ত লইয়া ভগবানকে ভুলিয়া ইহলোক ত্যাগ করিতে হইবে, বা বিষয় ভুলিয়া একমাত্র পরমেশ্বরের দিব্য স্মৃতিকেই চিত্তে উদ্দীপিত রাখিয়া হরি ওং সরিতে সরিতে জয়যাত্রা করিবে। মানুষের জীবনে ইহা অপেক্ষা গুরুতর দুশ্চিন্তার বিষয় আমি আর কিছুই খুঁজিয়া পাই না। কিন্তু জীবন ভরিয়া যে শ্বাস প্রশ্বাসে নামের সেবা করিতে চেষ্টা করে নাই, মরণকালে হঠাৎ কি করিয়া তাহার শেষ নিঃশ্বাস ভগবানের নাম করিয়া বসিবে? অবশ্য অঘটন জগতে অজস্র ঘটিতেছে।
কিন্তু অঘটনের আশায় হাত পা ছাড়িয়া না দিয়া স্বাভাবিক নিয়মে যাহা ঘটিতে পারে তাহার জন্যই নিজেকে সর্বক্ষণ প্রস্তুত করিতে থাকা সর্বোত্তম কার্য। মরণকালে মহাকার্য উদযাপনে যাহাতে না অসমর্থ হও, তাহারই জন্য জীবৎকালে অবিশ্রাম নামের অনুশীলন চালাও। হরি ওম।